অ্যাডসেন্স আপনার ব্যাংকে টাকা পাঠিয়েছে, কিন্তু ব্যাংকে গিয়ে দেখছেন আপনার কোনো টাকাই ঢুকেনি। ইউটিউব থেকে প্রথম রোজগার করছেন, কিন্তু এত টেনশনে পড়েছেন যে ব্যাংকে কি টাকা ঢুকবে কি ঢুকবে না, তাই নিয়ে কিন্তু খুব টেনশন, তাই তো? আজকে সম্পূর্ণ সমাধান কিন্তু বলবো এই ভিডিওর মাধ্যমে। আমি অভিজিৎ, ব্লব এন্ড টেকনোতে বহুদিন পর আবার ভিডিও নিয়ে এলাম। আমার দু দুটো চ্যানেল ব্লব এন্ড Abhijit, ব্লব এন্ড A S M R, এই দুটো চ্যানেল মনিটাইজ করেছি, ওর জন্য ব্যস্ত। এখন নিয়মিত এই চ্যানেলে আমি ভিডিও পোস্ট করব। তাই দেখুন আজকে আমার অভিজ্ঞতা, আমি যখন ফার্স্ট পেমেন্ট পেলাম তখন কি অভিজ্ঞতা হয়েছে সেটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ইউটিউবে যখন রোজগার করেন একশো ডলার হয়ে যায়, তখন অ্যাডসেন্সে সেই টাকাটা চলে আসে, ইউটিউব পাঠিয়ে দেয় এবং অ্যাডসেন্সের মাধ্যমে আমাদের ব্যাংকে চলে আসে। এটাই হলো নিয়ম। অ্যাডসেন্সে আমাদের কি করতে হয়, আমাদের ব্যাংক অ্যাকাউন্টকে যুক্ত করতে হয়। এই ক্ষেত্রে বলবো, যেসব ব্যাংক ইন্টারন্যাশনাল পেমেন্ট দেয় সেই সব ব্যাংকই কিন্তু লিঙ্ক করবেন। হ্যাঁ, গ্রামীণ ব্যাংক বা কোঅপারেটিভ ব্যাংক, এইসব ব্যাংকের সঙ্গে কিন্তু অ্যাডসেন্সে কোনো লিঙ্ক করলে কোনো লাভ হবে না, টাকা হয়তো নাও ঢুকতে পারে। তাই বলবো ইন্টারন্যাশনাল পেমেন্ট করে S B I, H D F C, UCO bank, এইসব ব্যাংক আপনি কিন্তু লিঙ্ক করবেন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি টাকাটা পেয়ে যাবেন। অ্যাডসেন্স অ্যাকাউন্টে আর যেসব জিনিসগুলো দিতে হয়, I F S C code, SWIFT code এবং ব্যাংক অ্যাকাউন্টটা ঠিকঠাক লিখতে হয়, তাহলে কিন্তু আপনার টাকা ঢুকতে বেশি সময় লাগে না। এখন মূল বিষয়ে আসি। অ্যাডসেন্স আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে, তার নাম্বারও দিয়েছে, কিন্তু আপনি ব্যাংকে গিয়ে দেখলেন আপনার টাকা কোনো কিছুই ঢোকেনি। একুশ তারিখের পর আপনি যখন ব্যাংকে যাবেন তখন গিয়ে দেখবেন আপনার টাকা ঢোকেনি। এটা প্রথম প্রথম কিন্তু হয়ে থাকে। এর জন্য যেটা করতে হবে, আপনাকে ছয় থেকে সাত দিন অপেক্ষা করতে হবে ওয়ার্কিং ডেজে। হ্যাঁ, তারপর যদি না ঢোকে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে সরাসরি কথা বলতে হবে, আর বলতে হবে যে আপনাদের হেড অফিস যেখানে সুইফট কোড আমার দেয়া আছে সেইখানে টাকাটা আটকে আছে, আপনি এর ব্যবস্থা করুন। তখন ম্যানেজার অবশ্যই আপনাকে সাহায্য করবে এবং হেড অফিসে আপনার ইনফরমেশান দেবে।
তখনই আপনি কিন্তু টাকাটা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। ধৈর্য এবং আশা রাখুন, আপনার টাকা কিন্তু ঢুকবেই। প্রথম প্রথম একটু অসুবিধা হয়। শুধু যেসব জিনিসগুলো বললাম, ব্যাংকের নাম, সুইফট কোড আর আইএফএসসি কোড, এইগুলো কিন্তু ঠিকঠাক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, যারা এইটা একটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই জানে না, অনেকেই টেনশনে পড়ে যায়। আমিও টেনশনে পড়েছি, আমিও ভিডিও দেখেছিলাম, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। আমি কিন্তু গিয়েছি ব্যাংকে এবং ম্যানেজারের সঙ্গে কথা বলে এই সমস্যার সমাধান একদিনের মধ্যে করেছি। আপনিও পারবেন। তাই আমি বলবো vlobentechno এই চ্যানেলটাকে দেখুন, এখন নিয়মিত আপনাদের জন্য ভিডিও করব। ধন্যবাদ।